মুক্তির পরপরই রীতিমতো আলোচনার ঝড় তুলেছে ফারহান আহমেদ সোভান ও নাজনীন নিহা জুটির একক নায়ক আশিকি। পবিত্র ঈদুল আজহায় মাছরাঙা টেলিভিশনে প্রচারের পর গত রোববার সিএমভির ইউটিউব চ্যানেলে নাটকটি তোলা হয়। একদিনের ব্যবধানে তেষট্টি লাখের বেশিরভাগ নাটকটি দেখা হয়েছে। ইউটিউবে প্রায় সাড়ে নয় হাজারের মতো মন্তব্য এসেছে। বেশিরভাগ মন্তব্য নাটকটির প্রশংসা করা হয়েছে। মুক্তির আগে নাটকটি নিয়ে অনেকে ট্রল করেছিলেন। সেই প্রসঙ্গে টেনে আমার মাঝমাখানা নামে একটি অ্যাকাউন্ট থেকে লেখা হয়েছে, অনেকে নাটকটা নিয়ে ট্রল করেছেন, আসলে নাটকের প্লট অনুসারে এমন অভিনয়ই দরকার ছিল। সিনেমা সিনেমা ফিল পেলাম, গল্পটা বেশ ভালো, সাথে অভিনয়, কস্টিউম, মেকআপ, মিউজিক দুর্দান্ত। নিহাকে কি মিষ্টি লাগলো, অভিনয়ও ভালো করেছে। সব মিলিয়ে ঈদের সেরা একটা নাটক। সুমন নামের আরেক দর্শক লিখেছেন, এটা কোনো নাটক নয়, এটা একটা মুভি। আগে কখনো দেখিনি, নাটকে এত টুইস্ট আর সাসপেন্সে ভরপুর। জিল্লুর রহমান নামে একজন দর্শক লিখেছেন, কার কেমন লেগেছে জানি না, তবে আমার মনে হয় এই নাটকটা সিনেমার সাথে কোনো অংশে কম নয়।